Yo WhatsApp guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা কিন্তু অবশ্যই বুঝে গেছো যে আজকে আমি কি চ্যালেঞ্জের ভিডিওটি করেছি এবং সেটাই তোমাদেরকে আমি চ্যালেঞ্জটি পূরণ করে দেখিয়ে দিব। তো আমাদের কিন্তু এখানে নতুন স্টোরে কিন্তু এখান থেকে একটা কিন্তু ফিস্টের স্কিন দিয়েছে এবং ফিস্টের স্কিনটি কিন্তু দেখতে কিন্তু অনেক মারাত্মক লাগতেছিল এবং সেটাকে কিন্তু আমি বের করবো টুর্নামেন্ট খেলে। তো আবার বেশি না, মাত্র 2 থেকে 3টা টুর্নামেন্ট খেলবো, সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তো তোমরা যদি এরকম টুর্নামেন্ট খেলতে চাও তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাও, আমি তোমাদেরকে এখানে টুর্নামেন্ট অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব। আর আমাদের এই টুর্নামেন্ট অ্যাপসে কিন্তু তোমরা অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকবে। তো চলো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করে দেই। তো এখানে ভিডিও শুরুতেই কিন্তু আমি কিন্তু কোনো প্রকার এখান থেকে কোনো প্রকার গান কিনি না, তো এই জন্য কিন্তু আমি কোনো প্রকার গানও কিনি না। এবং সামনে দিয়ে কিন্তু প্লেয়াররা সবাই আসতেছিল, এই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি এই সাইডে চলে যাই এবং গিয়ে এখান থেকে আমি গ্লোয়াল ছিল সেটাকে আমি খেয়ে ফেলে এবং সামনের দিকে ডপ পড়তেছে, তো এই জন্য আমি তাড়াতাড়ি ডপের নিচে এখানে যাই এবং এখান থেকে একজনকে ফায়ার করি, সে আমাকে প্রচুর ড্যামেজ দেয় এবং আমি তাড়াতাড়ি এখানে যখনই গ্লোয়াল মারে তখন ডপটি পড়ে এবং ডপটি আমাকে এখানে দূরে ফেলে ফেলে দেয় এবং তখনই একটা প্লেয়ার দূর থেকে আমাকে এখান থেকে ডাউন করে দেয় এবং আমার টিমমেট তার থেকে এখানে ডিজিটাল বাবাকে রিভাইভ করার জন্য রোবটটিকে মেরে দেয় এবং তার থেকে আমাকে এখান থেকে রিভাইভ দিতে লাগে এবং আমি দেখতে পাই যে আমার টিমমেটরা এখানে দুইটা প্লেয়ারকে মেরে দিয়েছে আর মাত্র দুইটা প্লেয়ার ভেতরে রয়েছে। তো জন্য আমি তার থেকে যাই এবং ডপের কাছ থেকে এখান থেকে আমি একটা এখানে গ্রেনেড পেয়ে যাই এবং গ্রেনেডটিকে আমি এখান থেকে কুক করি এবং তখনই আমার সামনের দিকে প্লেয়ার আসে এবং তার থেকে তাকে মেরে দেয় এবং সে এখান থেকে ডাউন হয়ে যায়। আর মাত্র কিন্তু একটা প্লেয়ার বেঁচে রয়েছে এবং আমরা কিন্তু এখানে তিনজন বেঁচে রয়েছে। তো দেখা যাক আমরা ম্যাচটি তুলতে পারি কিনা। তো এখানে কিন্তু আমার টিমমেটরা কিন্তু একটা প্লেয়ারের উপর কিন্তু এখানে রাশ করে দিয়েছে, এই জন্য আমি কিন্তু এখানে রিল্যাক্স হয়ে বসে থেকে মেডিট করতেছিলাম এবং তখন দেখতে পাই যে আমার টিমমেট দুইটাকে ডাউন করে দেয় এবং তাড়াতাড়ি আমি এই সাইড দিয়ে যাই এবং আমার টিমমেটকে রিভাইভ করার জন্য ছেড়ে দেয় রোবটটিকে। তো তারপর আমি তাড়াতাড়ি এই সাইডে চলে যাই এবং গিয়ে দেখতে পাই যে প্লেয়ারটি সামনে এবং তাড়াতাড়ি তাকে দুইটা মেরে এখান থেকে ম্যাচটি জিতে ফেলি এবং আমি কিন্তু ফার্স্ট রাউন্ড কিন্তু জিতে গিয়েছি। আর কিন্তু দ্বিতীয় নাম্বার রাউন্ড শুরুতে কিন্তু আমি এখানে MP40 নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এখানে MP40 পারলে কিন্তু আমি কিন্তু প্রচুর খেলি, তো এই জন্য আমি কিন্তু MP40 নিয়েছি এবং MP40 নিয়ে কিন্তু আমি এখান থেকে একটুখানি মুভমেন্ট দেখাতে দেখাতে আমার টিমমেটকে ডাকতে ডাকতে এখানে কিন্তু সামনের দিকে এগোতে লাগে এবং যখনই সামনের দিকে যায় তখনই এখান থেকে প্লেয়ারে একটা আসতে লাগে এবং তাকে আমি তাড়াতাড়ি এখান থেকে নিচের দিকে লাফ দেয় এবং দিয়ে এখানে MP40 দিয়ে তাকে যাতা দিয়ে এখান থেকে ডাউন করে দেয় এবং তাড়াতাড়ি তাকে ফিনিশ করতে হবে, যে রোবট দিয়ে রিভাইভ দেওয়া যায়, এই জন্য তাড়াতাড়ি তাকে ফিনিশ করে দেয় এবং তখনই আমার টিমমেট সামনে একটা মরে রয়েছে, এই জন্য আমি তাড়াতাড়ি যাই এবং সেখানে গিয়ে আমি আমার টিমমেটকে এখান থেকে রোবট দিয়ে রিভাইভ করতে লাগে এবং তাড়াতাড়ি আমি এখান থেকে দাঁড়িয়ে থেকে মেডিটেট করতে এসেছিলাম এবং আমার টিমমেট এখানে উঠে যায় এবং তখন দেখতে পাই সামনের দিকে একটা প্লেয়ার এখানে ফাইট নিচ্ছিল এবং এই সাইডেও অনেকগুলো প্লেয়ার ছিল। তো এই জন্য আমি তাড়াতাড়ি MP40 হাতে নিই এবং সামনের দিকে প্লেয়ারটিকে এখানে আমি MP40 যাতা দিয়ে এখানে একদম ডাউন করে দেয় এবং তার থেকে তাকে ফিনিশ করতে হবে এবং তার থেকে তাকে ফিনিশ করে দেয় এবং তার কাছে একটা লং রেঞ্জের গান পেয়ে যায় এবং তখন দেখতে পাই আমার টিমমেটকে এই সাইডে ডাউন করে দিয়েছে এবং আমি এখানে দেখতেছিলাম যে প্লেয়ারটি কই রয়েছে, প্লেয়ারটি বেরোলে কিন্তু তাকে মারবো এবং যখনই প্লেয়ারটি বেরোয় তখন তাকে আমি 894 কিন্তু এখানে হেডশট মেরে এই রাউন্ডে কিন্তু জিতে ফেলেছি। তো আমি কিন্তু এখানে 2 নম্বর রাউন্ডে কিন্তু আমি এখান থেকে জিতে গিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দাও। আর এখানে কিন্তু আমি কিন্তু 3 নম্বর ম্যাচে কিন্তু এখানে চলে এসেছি এবং 3 নম্বর ম্যাচে কিন্তু আমি এখানে একটা M10 নিয়েছি এবং M10 নিয়ে যখনই এখানে যাই তখনই দেখতে পাই যে একটা প্লেয়ার আসছে এবং তাকে এখানে M10 দিয়ে হেডশট মেরে একদম ডাউন করে দেয়। তখন এই সাইড থেকে আরেকটা প্লেয়ার আসে এবং এসে আমার টিমমেটকে এখানে ডাউন করে এবং আমাকেও এখান থেকে ডাউন করে দেয়, কারণ আমার নেটের প্রচুর সমস্যা করতেছিল। আমি গুলার ওই পাশে চলে গিয়েছি এবং আমার দূর থেকে কিন্তু দুইটা প্লেয়ার খেলতেছে।
তারা এখানে ম্যাচটিকে তুলতে পারে কিনা। তো এখানে আমাদের কিন্তু আর মাত্র দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে এবং তাদেরও কিন্তু দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে, কারণ আমার এই দুইটা প্লেয়ার কিন্তু একদম বটের মতো খেলতেছে, এই জন্য তারা কিন্তু দূরে থেকে খেলতেছে। আর সামনের দিকে কিন্তু দুইটা প্লেয়ারই কিন্তু তাই এখানে দাঁড়িয়ে রয়েছে এবং দেখো আমার এই টিমমেট কিন্তু এখানে তাদের উপর না ফায়ার করে এইদিকে নিচের দিকে লাফ দেয় এবং নিচের দিকে কিন্তু পড়ে যায় এবং তখনই কিন্তু সামনের দিকে আরেকটা প্লেয়ার চলে আসে এবং তখনই আমার টিমমেট কিন্তু এখানে দূর থেকে কিন্তু স্নাইপার দিয়ে তাকে মারতে লাগে, কিন্তু সে কিন্তু এখানে তাকে প্রচুর ড্যামেজ দেয়, এই জন্য কিন্তু আমার টিমমেট তাকে নিচের দিকে এখানে লাফ মারে এবং আর একটা প্লেয়ার কিন্তু আমার এখানে সামনের দিকে কিন্তু একদম বটের মতো খেলতেছিল। তো এখানে সে কিন্তু মাটিতে ফায়ার করতেছিল এবং তখনই কিন্তু পিছন দিকে একটা প্লেয়ার চলে আসে এবং সে কিন্তু দেখতে পায় না। আর আমার এখানে প্রো প্লেয়ার কিন্তু এখানে মেরিট করতেছে এবং তাকে কিন্তু এখানে মেরে দেয় এবং সে কিন্তু এখানে আমার টিমমেট কিন্তু আর মাত্র একটা জনই বেঁচে রয়েছে। তো দেখা যাক সে তুলতে পারে কিনা। তার কাছে তো আবার দুইটা স্নাইপার এবং সামনে উপর থেকে মারতেছে এবং সে যখনই এখান থেকে স্নাইপার দিয়ে মারতে তখন তাকে হেডশট মেরে এখানে মেরে দেয় এবং আমরা কিন্তু এই ম্যাচও কিন্তু হেরে যাই, তার কারণ কিন্তু আমি মারা গেছি। তো আমাকে কিন্তু যেভাবে মরতে দেওয়া হবে না, তো এই জন্য আমি তার থেকে সামনের দিকে যেতে লাগি যে প্লেয়ার সামনে থেকে আসলে তাকে মারবে এবং এই সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকি। তখন দেখতে পাই আমি এখানে একটুখানি অপেক্ষা করি, তখন সামনের দিকে দেখতে পাই যে একটা প্লেয়ার এসে এখান থেকে দাঁড়িয়ে রয়েছে এবং সে এখান থেকে ফায়ার করতে লাগতেছে এবং আমি এখান থেকে দেখতেছিলাম যে সে বের হলে তাকে মারবে এবং যখনই বেরোয় তখন তাকে ফায়ার করে কিন্তু লাগে না এবং তখনই আমি দেখতে পাই তাদের একটা প্লেয়ার এখানে নেট নেই এবং সে এখান থেকে দৌড়াদৌড়ি করতেছে এবং তার থেকে আমি এই সামনের প্লেয়ারটির উপর এখানে রাশ করার জন্য যাই এবং সে যখনই ঘরে ঢোকে তখন তাকে MP40 এখানে যাতা দিয়ে মেরে দেয়। আমি দেখতে পাই যে তাদের আর মাত্র একটা প্লেয়ার ভেতরে রয়েছে। তো দেখা যাক সে প্লেয়ারটিকে আমরা মারতে পারি কিনা। যদি মারতে পারি তাহলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও সবাই জলদি করে। এবং আমার টিমমেট এখানে বলতেছিল যে তার সামনে নাকি প্লেয়ার রয়েছে, তো এই জন্য আমি তার থেকে ঘরের মধ্যে রাশ দিই এবং দেখতে পাই যে আমার টিমমেটকে এখানে ডাউন করে দিয়েছে এবং তার থেকে আমি তার উপরে এখানে রাশ করি এবং রাশ করে দেখতে পাই যে প্লেয়ারটি এখান থেকে উকুন হয়ে সে এখান থেকে পালানোর চেষ্টা করতেছে এবং তখনই আমার সামনে থেকে প্লেয়ারটি আমার এখান থেকে মারতে লাগে এবং আমি যখনই মারতে তখন দেখতে পাই যে আমার টিমমেট তাকে মেরে দিয়েছে এবং আমরা এই রাউন্ডে কিন্তু জিতে গেছি। আর কিন্তু মাত্র আমাদের একটা রাউন্ড লাগে, তো দেখা যাক এই রাউন্ডে আমরা জিততে পারি কিনা। তো এখানে কিন্তু শুরুতেই কিন্তু আমি কিন্তু এখানে একটা কিন্তু একে নিয়েছি, যেহেতু তাদের নেট নাই তো এই জন্য তাদেরকে মারার জন্য আমি তার থেকে এই সাইড দিয়ে চলে যাই এবং দেখতে পাই যে স্ক্যানারে এখানে দুইটা প্লেয়ার দাঁড়িয়ে রয়েছে, তো এই জন্য তার থেকে যাই এবং এখানে পিছন দিকে একটা প্লেয়ার তাকে আমি এখান থেকে মেরে দিই এবং তারও নেট নাই। তো তখনই আমি দেখতে পাই যে সামনের দিকে আরেকটা প্লেয়ার নেট নেই এবং তাকে আমি এখানে একে দিয়ে হেডশট মেরে দিই এবং তাদের কিন্তু আর দুইটা মাত্র প্লেয়ার বেঁচে রয়েছে। তো দেখা যাক তাদেরকে মারতে পারি কিনা এবং আমার টিমমেটের কাছে কিন্তু প্লেয়ার, তো এই জন্য আমার টিমমেট এখানে বলতেছিল যে তাকে এখানে ব্যাকআপ দেওয়ার জন্য এবং দেখতে পাই যে আমার একটা টিমমেটকে এখানে ডাউন করে দিয়েছে এবং সামনের দিকে প্লেয়ার যখনই মারতে যায় আমার টিমমেট তাকে মেরে দিয়েছে এবং সামনে থেকে আমার উপর ফায়ার করে। তো আমি তার থেকে এখানে ওরিয়ন হয়েছে এবং ওরিয়ন হয়ে এখানে দাঁড়িয়েছিলাম এবং দেখতে পাই যে প্লেয়ারটি আমাকে এখানে প্রচুর ড্যামেজ দেয় এবং আমি এই জন্য এখানে তার থেকে গুলাল মেরে আমার টিমমেটকে এখান থেকে রিভাইভ করতেছিলাম। রিভাইভ করার পর দেখতে পাই আমার টিমমেটের নেট চলে গিয়েছে, তো এই জন্য আমি তার থেকে এখান থেকে মেরিট করতে লাগি এবং যখনই প্লেয়ারটা আসে এবং আমার টিমমেটকে এখান থেকে ডাউন করে দেয় আমি তাকে হালকা কিছু ড্যামেজ দেয়, সে আমাকে একে দিয়ে এখানে হেডশট মেরে দেয় এবং সে কিন্তু একা এখানে আমাদের চারজনকে মেরে দিয়েছে। তো এখানে কিন্তু রাউন্ড শুরুতেই কিন্তু আমি কিন্তু আবার কিন্তু MP40 নিয়েছি এবং MP40 নিয়ে আমি তার থেকে তাদের উপর রাশ করার জন্য এখানে সামনের দিকে এগোতে লাগি এবং আমার টিমমেটরা বলতেছিল যে সকলে একসাথে থাকার জন্য এবং দেখতে পাই যে আমার টিমমেট একটা প্লেয়ারকে ডাউনও করে দেয় এবং আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম যে প্লেয়ার আসলে তাদেরকে মারবো, কিন্তু দেখতে পাই যে আমার টিমমেট এখানে আরো একটা প্লেয়ারকে মেরে দিয়েছে এবং তাদের কিন্তু আর মাত্র দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে এবং তাদেরকে কিন্তু যেভাবে হোক মারতে হবে, তা না হলে কিন্তু আমরা এখানে কিন্তু 600 টাকার ম্যাচটি কিন্তু এখানে হেরে যাবো। তো এই জন্য আমি তার থেকে এখানে ঘরের উপরে যাই এবং উপরের দিকে প্লেয়ার থাকলে তাকে মারবো, কিন্তু দেখতে পাই যে উপরের দিকে প্লেয়ার নেই এবং তখনই দেখতে পাই যে নিচের দিকে একটা প্লেয়ার তাকে এখানে ফায়ার করে কিন্তু লাগে না, সে আমাকে কিন্তু এখানে একে দিয়ে হেডশট মেরে দিয়েছে এবং আমার কিন্তু এখানে একটুখানি সন্দেহ হচ্ছে যে প্লেয়ারটি হ্যাকার কিনা, তার কারণ সে কিন্তু কোনো প্রকার গুলি কিনতেছে না, সে কিন্তু শুধুমাত্র একে দিয়ে আমাদেরকে সবাইকে মারতেছে এবং দেখতে পাই যে আমার টিমমেট আর কিন্তু একটা প্লেয়ার বেঁচে রয়েছে এবং দেখা যাক আমার টিমমেট মারতে পারে কিনা। তো কিন্তু আর মাত্র আমার দুইটা টিমমেট বেঁচে রয়েছে এবং আর একটা টিমমেট কিন্তু উপর থেকে যখনই নিচের দিকে নামে আর একটা প্লেয়ার কিন্তু এখানে উপর দিকে যাচ্ছিল প্লেয়ার খুঁজে, এবং তখন দেখতে পাই যে আমার টিমমেটকেও কিন্তু সে কিন্তু এখানে একেতে কিন্তু একদম হেডশট মেরে দিয়েছে, কিন্তু সে কোথা থেকে মারলো টিমমেটও এখানে বলতে পারতেছিল না। এবং আমরা সবাই বলতেছিলাম যে সেই প্লেয়ারটি কিন্তু হ্যাকার, এখন দেখো সে কিন্তু হ্যাকারে, কিন্তু তার কারণ সে কিন্তু একদম জুমও না করে কিন্তু তাকে কিন্তু হেডশট মেরে দিয়েছে। এবং দেখা যাক আমরা তাকে এখানে মারতে পারি কিনা, হ্যাকারকে মারতে পারলে কিন্তু আমরা এখানে ম্যাচটি জিততে পারবো। তারপর আমি তাড়াতাড়ি এখানে MP40 এবং দুই গুলি শটগান নিয়েছি এবং দুই গুলি শটগান আর MP40 নিয়ে আমি এখান থেকে উপরে ওঠার চেষ্টা করতেছিলাম, কিন্তু উপরে উঠতে পারতেছিলাম না। তার থেকে আমি উপরের দিকে উঠি এবং উঠে তার থেকে তাদের উপরে এখানে রাশ করে খেলতে হবে, যেহেতু সে এখান থেকে একেতে দূর থেকে খেলতেছে, তো এই জন্য আমি তার থেকে পিছন দিক দিয়ে ঘুরে যাই এবং তখনই এখানে একের আওয়াজ পাই এবং মনে করছি এটা হ্যাকার, কিন্তু তার থেকে এখান থেকে তাকে মারার জন্য বেরোয় এবং গিয়ে দেখতে পাই প্লেয়ারটি শুয়ে পড়েছে এবং তাকে এখানে ডাউন করে দেয়, কিন্তু এটা হ্যাকার ছিল না। তো এই জন্য আমি তার থেকে এখানে একদম পুরোপুরি একে ফিনিশ করে দিই এবং সামনের দিকে কিন্তু আরেকটা প্লেয়ার রয়েছে, এই জন্য তার থেকে তাকে আমি এখান থেকে হেডশট মেরে দিয়েছি এবং সেও কিন্তু হ্যাকার ছিল না। তো এই জন্য কিন্তু আমি তার থেকে তাকে একদম পুরোপুরি ক্লিয়ার করে দেয়। আর কিন্তু মাত্র হ্যাকারটি কিন্তু বেঁচে রয়েছে। তো দেখা যাক আমি হ্যাকারটিকে মারতে পারি কিনা। তো কিন্তু আমার টিমমেটার কিন্তু হ্যাকারটিকে খুঁজতেছিল, কিন্তু হ্যাকারটিকে কিন্তু পায় না। হ্যাকারটি কিন্তু এখানে জোনে পড়ে এলিমিনেট করে ফেলে। আর আমরা কিন্তু এখানে এই ম্যাচ কিন্তু জিতে গেছি। আর এখানে কিন্তু আমরা এখানে টুর্নামেন্টের কিন্তু এখানে ফার্স্ট ম্যাচটি কিন্তু আমরা জিতে গেছি এবং আমি কিন্তু এখানে 500 টাকা কিন্তু এখানে উইন করে ফেলেছি। আর কিন্তু 500 টাকা হলে কিন্তু আমি 1000 টাকা দিয়ে কিন্তু একটা কিন্তু মান্থলি মারবো, আর মান্থলি মারলে কিন্তু এখান থেকে কিন্তু ফিস্টে স্ক্রিনটা কিন্তু বের করতে পারবো। যদি তোমরা এখানে ডায়মন্ড গিভে পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের ইউআইডিটি এখানে কমেন্ট বক্সে দিয়ে যাওয়ার কমেন্টে ভালো একটা কমেন্ট লিখে যাও, যার কমেন্ট সবচেয়ে বেশি ভালো লাগবে তাকে আমি এখান থেকে একটা মান্থলি মেরে দেবো। আর এখানে কিন্তু টুর্নামেন্টের কিন্তু সেকেন্ড পার্টে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে আমি এখানে অ্যানিমেশনটাকে বের করি। আর অ্যানিমেশন বের করার কিন্তু ভিডিও আমি দিতে চেয়েছিলাম, কিন্তু সময়ের ক্ষেত্রে আমি কিন্তু ভিডিওটি দিতে পারি না। আর কিন্তু আমি এখানে অ্যানিমেশনটা বের করবো আর কিন্তু এখানে ফিস্টে স্ক্রিনটা বের করবো, সেটা দুইটা কিন্তু ভিডিও একসঙ্গে আমি এখানে নিয়ে চলে আসবো। তোমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব একটা লাইক করে দাও। আর যদি এখানে ডায়মন্ড গিভে পেতে চাও তাহলে অবশ্যই তোমাদের ইউআইডিটি এখানে কমেন্ট করে দিয়ে যাও। আর এখানে ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।